আপনার সঙ্গে একটু কথা ছিল স্যার।
আমার তোমার সঙ্গে কোনো কথা নেই। আমাকে কেউ এভাবে রাস্তাঘাটে আটকাবার সাহস পায় না। তুমি কি নিজেকে খুব বড় মাস্তান মনে করছো নাকি?
না স্যার, আমি নিজেকে একলব্য মনে করি। যার গুরু তার থেকে চিরকাল মুখ ফিরিয়ে রেখেছে, তার প্রতি অবিচার করেছে, কিন্তু সে তাকে চিরকালই গুরু মেনে এসেছে। স্যার, আজকে আমি কলকাতার সব থেকে প্রেস্টিজিয়াস কলেজে, সব থেকে ভালো, সব থেকে বড় কলেজে একটা চাকরি পেয়েছি।
সবার মাইনে টাইনে দিয়েও খরচ খরচা বাদ দিয়ে হাতে কিছু টাকা থাকছে। সেই জন্য আমি ভাবছিলাম যে যিনি আমাকে এই দোকানটা করে দিয়েছেন, মানে করতে সাহায্য করেছেন, ওনারই জমি, ওনার সব কিছু, ওনাকে যদি আমি অর্ধেক টাকা দিই, আমি তো ওনাকে চিনিও না, ওনার নাম্বারও জানি না, আপনি যদি একবার কথা বলিয়ে দেন।
দেখুন, ভদ্রলোকের সঙ্গে আমার কথা হয়েছে।
কথা হয়েছে? উনি কি এসেছেন? বাইরে থাকতেন শুনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, উনি আসবেন এখানে, কিন্তু তার আগে তিনি তার জমিটা ফেরত চান, যেমন অবস্থায় ছিল ঠিক সেরকম।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।